বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের একদম নতুন সরকারি চাকরির খবর। জেলা শাসক ও কালেক্টর অফিস ঝাড়গ্রাম থেকে প্রকাশিত হয়েছে 2025 সালের বিশাল নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে সুযোগ পাচ্ছেন Assistant Engineer এবং Sub Assistant Engineer পদে আবেদন করার। যাদের ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড আছে বা টেকনিক্যাল কাজে আগ্রহ আছে, তাদের জন্য এই চাকরিটা হতে পারে একেবারে সোনার সুযোগ। সবাইকে জানাই LGS একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। জেলা শাসক ও কালেক্টর অফিস ঝাড়গ্রাম একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে jhargram.gov.in ওয়েবসাইটে। এখানে ঝাড়গ্রাম জেলার জন্য সহকারী প্রকৌশলী বা Assistant Engineer এবং উপসহকারী প্রকৌশলী বা Sub Assistant Engineer পদে আবেদন করার আহ্বান করা হচ্ছে। আগ্রহী প্রার্থীরা 3 নভেম্বর তারিখের মধ্যে অফলাইনে আবেদন করতে পারবেন। সংস্থার নাম জেলা শাসক ও কালেক্টর অফিস ঝাড়গ্রাম। পদের নাম রয়েছে Assistant Engineer ও Sub Assistant Engineer. শূন্যপদ বিভিন্ন রয়েছে। প্রতি মাসে 25,000 থেকে 28,000 টাকা পর্যন্ত। কর্মসংস্থান রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গ। আবেদনের মাধ্যম অফলাইনে আপনারা আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট jhargram.government.in, এই ওয়েবসাইট থেকে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নিতে পারো। শিক্ষাগত যোগ্যতা, অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীরা প্রয়োজনীয় টেকনিক্যাল যোগ্যতা থাকতে হবে। বেতন কাঠামো, পদের নাম রয়েছে Assistant Engineer 28,000 টাকা প্রতি মাসে এবং Sub Assistant Engineer 25,000 টাকা প্রতি মাসে। বয়সীমা, প্রার্থীদের সর্বোচ্চ বয়স হতে পারবে 68 বছর পর্যন্ত। এই আবেদনে কোনো আবেদন ফিস লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবেন। নির্বাচন পদ্ধতি, Walk-In Interview এর মাধ্যমে যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হবে। আবেদন প্রক্রিয়া, আগ্রহী ও যোগ্য প্রার্থীরা নির্ধারিত ফরম্যাটে আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় স্বপ্রত্যয়িত নথিপত্র সহ নিম্নলিখিত ঠিকানায় পাঠাতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ঠিকানাটি, তাই ঠিকানাটি ভালো করে দেখে নাও বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। The Project Office cum District Welfare Office, Backward Class Welfare and Tribal Development Department, Office of the District Magistrate and Collector, Jhargram, Post and District Jhargram, PIN number 721507। এছাড়াও তোমরা ইমেলের মাধ্যমেও আবেদনপত্র পাঠাতে পারো। এখানে ইমেল আইডি দিয়ে রেখেছি। কিভাবে আবেদন করবেন? অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে যোগ্যতা যাচাই করুন। বৈধ ইমেল আইডি ও মোবাইল নাম্বার কাছে রাখুন। প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন পরিচয়পত্র, বয়সের প্রমাণ, শিক্ষাগত যোগ্যতা, ছবি, রেজুমে ইত্যাদি প্রস্তুত রাখুন। সমস্ত তথ্য যাচাই করে নির্দিষ্ট ঠিকানায় পোস্টের মাধ্যমে পাঠান বা ইমেল করুন। সব তথ্য যাচাই করে নিশ্চিত করুন যেন কোনো ভুল না থাকে।
গুরুত্বপূর্ণ তারিখ, অফলাইনে আবেদন শুরু 18 অক্টোবর 2025 থেকে এবং আবেদনের শেষ তারিখ 3-Nov-2025। ডেসক্রিপশানে আবেদন লিঙ্ক এবং নোটিফিকেশানের PDF link দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল ঝাড়গ্রাম জেলার শাসক বা কালেক্টর অফিসে নতুন নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য। যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন বা সরকারি চাকরির খোঁজে আছেন, তারা দেরি না করে এখনই আবেদন করে ফেলুন। এই ধরনের প্রতিদিনের পশ্চিমবঙ্গ সরকারি চাকরির আপডেট, রেজাল্ট ও নতুন নোটিফিকেশান পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন।